যতটা সুজি দিয়েছি আর ওই বাটির এক বাটি দুধ আর একটু দুধ দিচ্ছি, দিয়ে এটাকে আমি গুলে নেব, তারপরে আপনাদের দেখাচ্ছি। মিক্সিতে দিয়ে আমি ওটা গুলে নিয়েছি। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর গোলাটা দেখুন ঠিক এরকম হয়েছে। এবারে আমি দিয়ে দেব ময়দাটা। আর দেব তাল, তালের যে শাঁসটা সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে এবারে গুলে নিতে হবে। আর দিয়ে দিলাম বেকিং পাউডার। দিয়ে ভালো করে এটাকে আমি একসাথে করে গুলে নেব। আরেকটা যেটা আমি দেখানো হয়নি আপনাদেরকে, ভুলে গেছি, একটু আটা দেব। আটাটা অল্প করেই দিচ্ছি, যা ময়দা তার থেকে হাফ। এই আটাটা দিলে একটু নরম নরম হবে, ফুলবেও ভালো, তার জন্য আমি এটা দিলাম। আপনারা শক্ত খেতে চাইলে আটার বদলে সুজি আর একটু বেশি করে দিতে পারেন, বা চালের গুঁড়ো। এটা সব একসাথে ভালো করে গুলে নিয়েছি। দেখুন ঠিক গোলাটা এরকম হয়েছে। আর এটাকে আমি এইভাবে 5 মিনিট এইভাবে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিলে ভালো হবে, গোলাটাও ভালো হবে, মালপোয়াগুলো ভালো হবে। এবারে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। তালের মালপোয়াগুলো এবার ভেজে নেব। তার জন্য এখানে আমি তেল গরম করতে দিয়েছি। এবারে ছেড়ে দিচ্ছি, এরকম করে একটা একটা করে ভেজে নিতে হবে। গ্যাসের জোরটা মিডিয়ামে দিয়ে দিচ্ছি। গ্যাসের জোরটা মিডিয়ামে থাকবে। এটা আস্তে আস্তে ফুলে উঠবে, দেখুন।